বড় আপুর জন্মদিন বলে কথা, একটু সেলিব্রেশন না করলে হয়? আজকে আমরা সবাই মিলে বাইরে আসছি বড় আপুর জন্মদিন সেলিব্রেট করতে। সবাই মিলে চলে আসছে একটা পিঙ্ক থিমের কিউট রেস্টুরেন্টে। অনলাইনে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লাগছিল, তাই আমরা সবাই মিলে এখানে আসলাম ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেশন করতে। সচরাচর রেস্টুরেন্টগুলোতে মেনু কার্ড থাকে, বাট এখানে একটা ট্যাবের মধ্যে মেনু দেওয়া আছে, এগুলোই দেখতেছি কোনটা নেওয়া যায়। আজকে আমরা বোনেরা সবাই মিলে আসছি, তাই সেলিব্রেশনের সাথে সাথে একটু মজা তো হবেই। এই তো এদিকে আমাদের বার্থডে গার্ল, সে ফোনে বিজি, সাথে দুলা ভাই আর ছোট্ট ভাগিনা। বসে বসে আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি, ওরা গেছে আপুর জন্য গিফট কিনতে। গিফট কেনার দায়িত্বটা আমি ওর উপরে দিয়েছি, দেখি কি নিয়ে আসছে গিফট। আমি তো জানি না, একদম র্যাপ করেই নিয়ে আসছে। আর গিফট পেয়ে তো এদিকে আপু ভীষণ খুশি, দেখে হয়তো বোঝা যাচ্ছে। আমরাও একটু একটু করে উকি ঝুঁকি মারতেছি ব্যাগের মধ্যে কি আছে, মানে গিফটে কি আনছে তারা, সেটা দেখার জন্য আমরাও এক্সাইটেড। তো তারপর চলে আসলাম এখানে কেক দেখতে। ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন করব, আর সেলিব্রেশন তো কেক ছাড়া হবেই না। অনেক রকমের কেকই দেখলাম, আর তার মধ্যে আমার পছন্দ হলো এই পিঙ্ক কালারের কিউট কেকটা। যদিও আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে, 1300 সামথিং ছিল এটার দাম। আমাদের খাবার দাবার আরো কিছু অর্ডার করা হলো, আর তারপর কিছুক্ষণের মধ্যে কেকটা চলে আসলো। কেকটা কিন্তু দারুণ লাগতেছে দেখতে, ছোটখাটো খুবই কিউট হয়েছে। আর এখন হচ্ছে আমাদের সেলিব্রেশনের পালা। সবাই মিলে আপুর জন্য দোয়া করে দিচ্ছি যাতে এরকমই হ্যাপি থাকে তারা অলওয়েজ। আসলে আমাদের সবাইকে কিন্তু একদম সেম এজই মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা সবাই ফ্রেন্ড। আর মনে তো হওয়ারই কথা, বোনেরা তো সবসময় ফ্রেন্ডের মতোই হয়। তো আমি একটা ক্যান্ডেল জ্বালিয়ে ফেললাম, যদিও আপুর বয়স কিন্তু 1 বছর না, তবে আমরা একটা ক্যান্ডেল দিয়ে আজকে সেলিব্রেশন করতেছি। আর এখন কেক কাটার পালা। আর তার আগে তোমাদেরকে একটু বলে নিতে চাই, তোমরা যারা বডি স্কিনটাকে ব্রাইট করতে চাও, হাত পা গলা ঘাড়ের কালো দাগ দূর করতে চাও, স্কিনটাকে একটু ফর্সা করতে চাও, তোমরা চাইলে এই বডি ক্রিমটা নিতে পারো। এই ক্রিমটা মেইনলি বডি ব্রাইটনিং এর জন্যই, এটা একদম 100% কাজ করবে। তাদের পেজে গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা তোমরা পাবা। এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবা perfect beauty BD glamorous Facebook page থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। আর এই বডি হোয়াইটনিং ক্রিমটা তাদের পেজ থেকে পারচেজ করে ফেলতে পারো। ব্যাক করি আমাদের সেলিব্রেশনের ভিডিওতে। আপু, দুলা ভাই, ভাগিনা সবাই মিলে একসাথে কেক কাটতেছে। আমার ছোট্ট ভাগিনা তো সবচেয়ে বেশি এক্সাইটেড, দেখো সে কি এক্সাইটমেন্ট নিয়ে কেক কাটতেছে। ওকে আমি রিবনের বোটা দিলাম খাওয়ার জন্য, আর ও তো ওইটাই খেয়ে ফেলতেছিল। মানে বেচারা কিছু বুঝেও না, মানে সে আসলে খুবই ইনোসেন্ট। মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে বাইরে ছোট্ট একটু আউটিং বা এরকম ছোট্ট সেলিব্রেশন কিন্তু ভালোই লাগে, তাই না? কেক খাওয়ার পর্ব শেষ করে আবার পিৎজা অর্ডার করা হলো। আমরা সবাই মিলে এখন একটু পিৎজা খাবো। আজকে আপু আমাদেরকে ট্রিট দিচ্ছে, মানে বার্থডে গার্লের কাছ থেকে ট্রিট পাচ্ছি। বাসায় তো আপু আমাদের রান্না বান্না করে খাওয়াচ্ছে, রেস্টুরেন্টে এসেও বার্থডে গার্লই আমাদেরকে এভাবে পিৎজা সার্ভ করে দিচ্ছে। রাতের ডিনারটাও আমরা এখানেই করব। আর তার আগে আমি রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখতেছি আর কি, লোকেশনটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর একটা জিনিস দেখো, ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু আজকে আমি গাউনটা একদম ম্যাচিং করে পরে আসছি। পরার সময় বুঝতে পারিনি এরকম ভাবে ম্যাচিং হয়ে যাবে। এই কালারটা কিন্তু ভীষণ কিউট, একদম গাউন, হিজাব, নিকাব সবকিছু ম্যাচিং ম্যাচিং।
আজকে আমার পরা এই সুন্দর কিউট কালারের গাউনটা কিন্তু আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস পেজ থেকে। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, মানে খুবই কমফোর্টেবল, পরে খুবই আরাম। আর গাউনের সাথে ম্যাচিং হিজাব নিকাব তো থাকছেই, হিজাবটা থাকবে একদম এক্সট্রা লং সাইজ, হাতাতেও বাটন করা আছে। সূচনা ওয়্যার হাউস পেজটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। এই ছোট্ট জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, কিছু ছবি ক্লিক করলাম সুন্দর সুন্দর। আর এরই মধ্যে আমাদের খাবার চলে আসলো। রাতের ডিনারটা আমরা এখান থেকে করে যাব। নিকাব পরলে যদিও বাইরে খেতে একটু প্রবলেম হয়, তবে এরকম একটা কেয়ারিং হাজবেন্ড থাকলে আর কি লাগে বলো, সে নিজে আমাকে খাইয়ে দিচ্ছে। আর তারপর সবার লাস্টে আমরা চলে আসলাম গিফট আনবক্সিং করতে। আমার সেলিব্রেশনের সবচেয়ে বেস্ট পার্ট লাগে এইটাই, যখন গিফট আনবক্সিং করা হয়। ভাগিনা তো ভীষণ এক্সাইটেড, ও মনে করছে এটার মধ্যে হয়তো কোনো খেলনা আছে, বাট যেহেতু আপুর বার্থডে তাই আপুর জন্য সুন্দর একটা গর্জিয়াস ব্যাগ আনছে ভাইয়া। দেখতে কিন্তু এটা দারুণ হয়েছে, আপুরও ভীষণ পছন্দ হয়েছে। গিফট আনবক্সিং এর জন্য আপুও তো অনেক এক্সাইটেড, আর আমরা সবাই তাকিয়ে আছি একদম ড্যাব ড্যাব করে, কারণ আমরা কেউই জানি না গিফট বক্সের মধ্যে কি আছে। এই ছোট্ট বক্সের মধ্যে ছিল একটা ঘড়ি, একটা ব্রেসলেট, আর এই বড় গিফট বক্সটা দিয়েছে আমার হাজবেন্ড। এখন দেখা যাক ও কি আনছে। আমার সাথে থাকতে থাকতে ও মেয়েদের অনেক কিছু অলরেডি শিখে গেছে, কেমন কি মেয়েরা পছন্দ করে। বিশাল বক্সটা দেখে আমি ভাবছিলাম এটার মধ্যে হয়তো শু আছে, বাট এটার মধ্যে আছে আসলে একটা ব্যাগ। আপু তো ভীষণ খুশি ব্যাগ দেখে, কারণ আপু ব্যাগ অনেক পছন্দ করে। আর ব্যাগটা না আসলে অনেক সুন্দর হয়েছে, মানে আমি বিশ্বাসই করতে পারতেছি না আমার হাজবেন্ডের চয়েস এত সুন্দর হয়ে গেছে, মানে ও এত সুন্দর একটা ব্যাগ চুজ করে প্যাক করে নিয়ে আসছে। যাই হোক, আজকে এখানে আমরা সবাই মিলে অনেক সুন্দর একটা সময় পার করলাম আর আপুর বার্থডে সেলিব্রেট করলাম একদম ছোট্ট করে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।